কথা বলবেন না, শুনুন। যখন বলেছেন ধৈর্য ধরুন। যেভাবে আপনারা আমাকে অসম্মান করেছেন, আপনাদের প্রধানমন্ত্রীকে আমরা সেভাবে অসম্মান করিনি। প্রধানমন্ত্রী, আপনি দেশের লজ্জা, আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না, তাই আপনার পদত্যাগ দাবি করছি, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি, বিজেপি মন্ত্রীদের পদত্যাগ দাবি করছি, রাজ্যে যে মুখ্যমন্ত্রীরা আছে পদত্যাগ দাবি করছি, আর অপোজিশন লিডার গুলি চালাবার কথা বলেছেন, তাকেও পদত্যাগের দাবি করছি।
রাজ্যের বিধানসভাতে অপরাজিতা মহিলা এবং শিশু বিল দু হাজার চব্বিশ পেশ করার সময় এভাবেই দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ বিজেপি মন্ত্রীদের, এমনকি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পদত্যাগ চাইলেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিস্তারিত দেখুন। আরজিকরের আন্দোলনকে সামনে রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি তুলেছেন বিরোধীরা। রাস্তায় রাস্তায় ধর্নায়, অবস্থানে, মিছিলে প্রশ্ন উঠেছে তার প্রশাসনের বিরুদ্ধেও। মুখ্যমন্ত্রী অবশ্য সমালোচনার পরোয়া না করেই রাজ্যের বিধানসভায় দাঁড়িয়ে বলেন, ধর্ষণের বিরুদ্ধে সমাজের এই আলোড়ন, এই জাগরণ ভালো বিষয়, এমনটাই হওয়া উচিত। আমি এই আন্দোলনকে সমর্থন করি। আমিও বাকিদের মতোই CBI য়ের কাছে এই ঘটনার সুবিচার চাই। গতকাল বিধানসভার বিশেষ অধিবেশন ডেকে পাশ করানো হয় ধর্ষণ বিরোধী অপরাজিতা মহিলা এবং শিশু বিল দু হাজার চব্বিশ। সেই বিল প্রসঙ্গে মমতা প্রথমেই বলেন, দেশের প্রধানমন্ত্রী যা পারেনি আমরা তা পারলাম। আরজি করার ঘটনার আবহে দেশের ধর্ষণ বিরোধী কঠোর আইনের দাবি উঠেছিল। মমতা তার বক্তৃতায় বলেন, আজকে দিনটা ঐতিহাসিক। উনিশশো একাশি সালের তেসরা সেপ্টেম্বর মেয়েদের অধিকার সুরক্ষিত করার জন্য রাষ্ট্রসংঘের নারী বৈষম্য বিরোধী কমিটি হয়। পরে মমতা বলেন, এই বিলও একটা ইতিহাস তৈরি করলো। দেশের প্রধানমন্ত্রী যা পারেনি আমরা পারলাম। প্রধানমন্ত্রী দেশের লজ্জা, উনি মেয়েদের রক্ষা করতে পারেননি, আমরা সেটা করে দেখালাম। গতকাল অপরাজিতা বিল পাশ হওয়ার আগে আলোচনা পর্বে মমতা সরকারের সমালোচনায় মুখর হন বিধানসভার প্রধান বিরোধী বিজেপি বিধায়কেরা। বিধানসভার মধ্যেই তারা দফা এক দাবি এক, মমতার পদত্যাগ
আপনাদের এই বিল আর একটা আরজিকর হলে কার্যকর হবে, তাই দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
এইসব যাবে না। This slogans will not go. Please, এগুলো this cannot be a part of the discussion.
slogan তোলেন।
দাবি এক।
পাল্টা জবাব দেন মমতাও। বিধানসভায় দাঁড়িয়ে তিনি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবি তোলেন। বিরোধীদের উদ্দেশ্যে তিনি বলেন, গুজরাট, উত্তরপ্রদেশ, অসম, মণিপুরের নির্যাতনের বিচার হয়নি কেন? আগে নরেন্দ্র মোদীর পদত্যাগ চাই, তারপরে বাকি কথা।
প্রসঙ্গত, গতকাল ধ্বনি ভোটে পাশ হয়ে যায় অপরাজিতা বিল। অপরাজিতা বিলে পূর্ণ সমর্থন জানিয়ে তা দ্রুত আইনে পরিণত করে কার্যকর করার ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী। পাল্টা মমতা বলেন, বিলে রাজ্যপাল সই করলেই তা আইনে পরিণত হবে। বিরোধী দলনেতা বরং রাজ্যপালকে বলুন বিলে সই করতে।
আমি কোনটা মিথ্যে আর সত্য বলবো আপনার কাছ থেকে জ্ঞান নেব না। যে আমি sir on behalf of West Bengal people model bill and historic bill Aparajita Women and Child West Bengal Criminal Laws Amendment Bill two zero two ফোরকে সম্পূর্ণভাবে সমর্থন জানাতে আপনার অনুমতিতে আমি এখানে সমর্থনে কয়েকটি কথা বলতে এসেছি। মেয়েদের অধিকার রক্ষার লড়াইয়ে আমরা এখন we want justice from C B I. বিচার চাই, বিচার চাই, তো বিচারের শাস্তি দিক CBI, ফাঁসি দিক CBI, এটা আমরা চাই। গভর্নরকে, মাননীয় গভর্নরকে বলুন এটাকে সই করে দিতে বিলটা, তারপরে যদি কার্যকর না হয় তার দায়িত্ব আমাদের, তার দায়িত্ব আমাদের। Report on fast track court, দেশের মধ্যে ছোট রাজ্য মিলিয়ে আমাদের সংখ্যা তৃতীয়, এটা পার্লামেন্টের কোয়েশ্চেনে, লোকসভার কোয়েশ্চেনে দেখে নেবেন। উনিশশো তেরো সালে আমাদের যে অষ্টআশিটা ফাস্ট ট্র্যাক কোর্ট ছিল, তার টাকা কেন্দ্রীয় সরকার বহন করতেন, সেই টাকা দেয়া বন্ধ করে দিয়েছেন দু হাজার তেরো সাল থেকে। তা সত্ত্বেও আমাদের রাজ্যে বর্তমানে অষ্টআশিটি ফাস্ট ট্র্যাক কোর্ট আছে। মহিলাদের জন্য বাহান্নটি ডেজিগনেটেড কোর্ট আছে, যাতে মহিলাদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের মামলাগুলোর দ্রুত বিচার হয়। এই কোর্টগুলো এখনো পর্যন্ত মোট তিন লক্ষ বিরানব্বই হাজার ছশো কুড়িটি কেস দায়ের করা হয়েছে। তার মধ্যে তিন লক্ষ এগারো হাজার চারশো উনআশিটি কেসের ডিসপোজাল এর মধ্যেই হয়ে গেছে। মহিলা সংক্রান্ত সাত হাজার কেস কোর্টে পেন্ডিং আছে, আমাদের কাছে পেন্ডিং নেই। এটা হলেন কামদুনি কেসে আমরা নাকি পিপি চেঞ্জ করেছি। পিপি চেঞ্জ অনেক সময় তার ট্রান্সফারের ব্যাপার আছে, প্রমোশনের ব্যাপার আছে, হাইকোর্ট তাকে এখন হাইকোর্ট থেকে পারমিশন নিতে হয়, এসব ব্যাপার আছে। আমি টেকনিক্যালিটিসের মধ্যে ঢুকছি না। কিন্তু আমরা কি করেছিলাম, ইনসিডেন্ট ঘটেছিল সেভেন জুন দু হাজার তেরো, Chargesheet submitted by C I D within three weeks, আঠাশে জুন দু হাজার তেরো। সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়েছিল টেন্থ জুলাই দু হাজার তেরো, কিন্তু কোর্ট পাস্ট জাজমেন্ট এটা আমাদের হাতে নেই, তিরিশে জানুয়ারি দু হাজার ষোলো। কোর্টটা তো আমাদের হাতে নেই, কোর্টটা তো আপনাদের হাতে আছে। এটা আপনাদের একটু ভালো রোল প্লে করুন, এটা আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব। আমরা ফাঁসি চেয়েছিলাম, কিন্তু কোর্ট সেখানে কি শাস্তি দিয়েছিলেন? কোর্ট দিয়েছিলেন থ্রি ওয়্যার চার্জশিটেড। আমরা trial court pass judgment on thirty January দু হাজার ষোলো, where out of zero eight living accused, one accused expired during trial. Three were charges charged with the death penalty. Three were charged with life imprisonment and two were acquitted. The state appealed before High Court against the acquitted of two accused person, যাদের ছেড়ে দেওয়া হয়েছিল তার বিরুদ্ধে। Trial court convicted person also appealed before the Honorable High Court. High Court passed judgment sixth October দু হাজার তেইশ। তাতে তারা শাস্তির ডেথ পানিশমেন্ট দেওয়ার বদলে দুজনকে দিয়েছিলেন লাইফ কনভিকশন, একজনকে ছেড়ে দিয়েছিলেন, তিনজনকে সেভেন ইয়ার্স পানিশমেন্ট দিয়েছিলেন, আর অ্যাকিউটেড অ্যাকিউটেড দুজন ছিলেন, তার বিরুদ্ধে আমরা এসএলপি সুপ্রিম কোর্টে ফাইল করেছি এবং নাইন্থ অক্টোবর দু হাজার তেইশে এটা এখন পেন্ডিং আছে সুপ্রিম কোর্টে। ট্রেনেও রেপ হয়েছে, ট্রেনটা কার দায়িত্বে? রাজ্য সরকারের। ট্রেনের ভেতরটা রক্ষা করার দায়িত্ব আরপিএফ এর। Please realise, railway protection force, এটা রেলকেও দেখতে হবে। ঘটনাগুলো ঠিক নয়, কিন্তু আমি কোনো কাগজ দিচ্ছি না, তার কারণ খবরে কাগজ দিচ্ছি না, কারণ এগুলো নিজেদের তৈরি করা রিপোর্টও হতে পারে। আমি স্পিকার সাহেবকে বলবো ক্রস চেক করুন, all of the fake news maximum cross check করে আপনি যদি দেখেন correct information, I don't have any problem. কিন্তু যদি দেখেন wrong information, misleading information, disinformation and distorted information and destructive information and provocative information, then speaker has the right to deal it. কথা বলবেন না, শুনুন।
যখন বলেছেন ধৈর্য ধরুন, Please be cool.
ডিস্টার্ব ডিস্টার্ব করবেন না ওনাকে প্লিজ। আপনার প্লিজ আপনার শুনুন, ডিস্টার্ব করবেন না ওনাকে,
আরে এখনো তো অনেক বাকি আছে, শুনুন আগে।
ঠিক আছে?
আজকে বাংলাকে নিয়ে শুধু বদনাম যারা করছেন, বাংলার সম্মান নিয়ে ভাবুন। বাংলা মাকে বদনাম করলে আপনার গায়েও লাগবে, আমার গায়েও লাগবে। আমাকে আপনারা পঞ্চাশটা কটু কথা বলুন, আমার কোনো যায় আসে না। যেভাবে আপনারা আমাকে অসম্মান করেছেন, আপনাদের প্রধানমন্ত্রীকে আমরা সেভাবে অসম্মান করিনি। কখনো ভেবেছেন, কখনো ভেবেছেন যে আপনারা যেভাবে আমার বিরুদ্ধে বলছেন, আমাদের দল যদি সেভাবে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বলে, স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে বলে, আপনাদের মুখ্যমন্ত্রীগুলোর বিরুদ্ধে বলে, আপনারা তখন কি দেখবেন? তারপরেও বাংলার নামে কুৎসা করে যাচ্ছে। এদের মতো নির্লজ্জ কুৎসাকারীদের আমি বলি, এটা করে আপনারা আরজিকরের ঘটনার বিভৎসতাকে কমিয়ে দিচ্ছেন। এটা বোঝানোর জন্য যাতে আপনারা লাইনটাকে বেলাইন করেন, ট্রেনটাকে ডিরেল করেন। আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে বলুন, নরেন্দ্র মোদীর পদত্যাগ চাই।
বসুন,
তার কারণ সারা দেশের উনি জাতীয় লজ্জা।
not the way, please.
শুনুন না একটু, শুনুন না একটু, হাত জোড় করে বলছি শুনুন, মা বোনদের জন্য শুনুন, নারী নিরাপত্তার জন্য শুনুন, হাত জোড় করে বলছি প্লিজ।
Please আপনি বসুন, আপনি বসুন, প্লিজ বসুন, বসুন, বসুন,
আমাদেরও কেউ কোনো কথা বলবে না, কেউ কোনো কথা বলবে না। মনে রাখবেন এই নতুন বিলের তাৎপর্য তিনটি। এক নম্বর বর্ধিত শাস্তি, দু নম্বর দ্রুত তদন্ত, তিন নম্বর দ্রুত ন্যায় বিচার। রাত্রিরের রাত্রি সাথী করেছি, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে মহিলারা যত কম সম্ভব বারো বারো ঘন্টা ডিউটি করবে, যদি এমার্জেন্সি থাকে তার ডিউটি ডাক্তার বাড়াবে। তার কারণ মেয়েদের মনে রাখতে হবে কেন করেছি সেটা আমাদের ব্যাপার, আপনি কেন কথা বলছেন?
বসুন, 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 বসুন।
আমরা এই কারণে করেছি মেয়েদের সুরক্ষার জন্য, আর প্রধানমন্ত্রী করতে পারেনি বলে আমরা করেছি। প্রধানমন্ত্রী আপনি দেশের লজ্জা, আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না, তাই আপনার পদত্যাগ দাবি করছি, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি, বিজেপি মন্ত্রীদের পদত্যাগ দাবি করছি, রাজ্যে যে মুখ্যমন্ত্রীরা আছে পদত্যাগ দাবি করছি, আর অপোজিশন লিডার গুলি চালাবার কথা বলেছেন তাকেও পদত্যাগের দাবি করছি।